জয় শিব শম্ভু। ভিখারিকে ভিক্ষে দেওয়া মানে তুমি নিজে ভিখারি হওয়া। আমি কিন্তু কথা ভেবে চিন্তেই বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি সব খুলে বলবো। যে কোনো ভিখারিকে কিন্তু আমরা ভিক্ষে দেওয়ার সময় যেটা সচরাচর আমাদের কাছে থাকে টাকা পয়সা, আর এই টাকা পয়সা দেওয়ার কারণেই আমাদের জীবনে অনেক কিছুই ক্ষতি হয়ে থাকে। তুমি যদি মানুষকে ভিক্ষে দিতে ভালোবাসো, মানুষের কষ্ট ভেবে নিজেকে উজাড় করে দান করো মানুষকে, তবে কিন্তু তুমি ভুল পথে চলছো। নিজেকে কিভাবে বাঁচাবে কয়েকটি উপায় আমি বলে দেব। তার আগে আমি বলি, আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমরা ভিখারিকে যে পয়সা দান করে থাকি, এই পয়সা হচ্ছে মা স্বয়ং লক্ষ্মী। লক্ষ্মী যদি কাউকে আমরা দান করি, তার কাছ থেকে বিনিময়ে কিন্তু আমরা কিছু নেই। কিন্তু এই ভিখারিকে যদি আমরা সেই টাকা পয়সা বা মা লক্ষ্মী যদি দান করি, তো তার কাছ থেকে আমরা বিনিময়ে কিছুই পাচ্ছি না। অনেকেই হয়তো মনে করে কোনো ভিখারিকে টাকা পয়সা দান করলে সেই দান ওপরের খাতায় লেখা থাকে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। যেটা আমাদের সনাতন ধর্মে আছে, কোনো একটা গরিব দুঃখিনীকে যদি তুমি টাকা পয়সা দান করো, তার কর্মের ফল আমাদের কাছে আসে, আর তার সেই কর্মের ফল যদি ভালো হয় তবে আমাদের জীবন ভালো হবে, আর যদি খারাপ হয় তো আমাদের জীবন শেষ। এখনো কথা হচ্ছে, যারা ভিখারি তারা কিন্তু শখ করে ভিক্ষা করতে আসে না, তাদের একটা অভাবের টান থাকে, আর এই অভাবের টান আসে শনি মহারাজের কুদৃষ্টি থেকে। সেই কুদৃষ্টি যদি তোমার ওপর পড়ে যায়, কারণ তার সেটাই কর্ম, তার কর্মের কারণেই সে আজ ভিক্ষার পথে নেমে পড়েছে, তবে কিন্তু তুমি শেষ। তোমাকে আর কোনো দিক থেকেই বাঁচানোর উপায় বলে কিছু থাকবে না। তুমি অবশ্যই দান করবে, আমি দান করতে বলবো না এমন কিন্তু না। তুমি কেমন দান করবে আমি বলে দিচ্ছি। তোমার যদি কোনো ভিক্ষুককে দেখে মায়া লাগে, তবে তুমি তাকে ভরপেট খাবার খাওয়াও বা কিছু বস্ত্র দান করো, কারণ টাকা পয়সা দান করলে কিন্তু মা লক্ষ্মী ক্রুদ্ধ হবে তোমার ওপর। তোমার আশেপাশে যতই ভিখারি আসে সবকেই তুমি টাকা পয়সা দিয়ে থাকো। এই জিনিস যদি করে থাকো তবে তুমি এটা লক্ষ্য করে দেখবে, কারণ তোমার জীবনে বিপদ কিন্তু খুব ঘন ঘন আসতেই থাকে। কিন্তু টাকা পয়সা দিও না, কারণ টাকা পয়সা হচ্ছে তোমার হাতের লক্ষ্মী, আর এই মা লক্ষ্মীকে যদি তুমি সেই ভিখারির হাতে তুলে দাও, তবে কিন্তু তোমার জন্য খুবই খারাপ হতে পারে। আমার যেইটুকুটা বোঝাবার দরকার ছিল আমি কিন্তু ভালো করে বুঝিয়ে দিয়েছি, বাকিটা তোমার হাতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।